এই কোটি কোটি টাকা সম্পদ, এটা মোদিজি আপনার মামা বাড়ির সম্পদ না, আপনার বাবার সম্পত্তি না, বিজেপি আর এস এস এর বাবার সম্পত্তি না, এই সম্পত্তি একশো আটত্রিশ কোটি জনগণের সম্পত্তি। তো আপনার কাছে আমাদের একটাই অনুরোধ, হিন্দু মুসলিম বিভেদ করা লাভ নেই, মন্দির মসজিদ বিভেদ করা লাভ নেই, সমাজে কে কাকে ডাকবে সেইটা বলে লাভ নেই, কে কে ধর্মকে কোন ধর্মে মানবে সেটা বলে লাভ নেই। আপনার কাজ দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া, আপনার কাজ দেশের উন্নয়ন বিকাশ করা, আপনার কাজ যুব সমাজকে চাকরি দেওয়া, আপনার কাজ দেশের ঐক্যতা, একতা, শান্তিপ্রিয় ভালোবাসা অটুট বন্ধন করে রাখা। আপনার কাজ তো এটা না যে যাকে তাকে ডিবেটে বসিয়ে বললাম একবার শুধু ইসলাম ধর্মের বিরুদ্ধে যদি কথা বলতে পারো তা তোমার একদম পুরো জীবন বসে খেতে হবে, তোমার কোনো চিন্তা নেই। কিন্তু আপনারা তো এটা জানা নেই, বিশ্ব নবীর অপমান কেউ কখনো মানবে না, কারণ উনি একজন শান্তির দূত, উনি বিশ্ব নবী। ওনার আদর্শ আপনারা জানেন না, ওনার কি বাণী ছিল জানেন না। আরে যিনি বলেন যে হাম তো কাপড়া সে পেহচান লেতা হ্যায় কোন হিন্দু আর কোন মুসলিম, আর সে আর কতটুকু বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাহেবের সম্বন্ধে জানবে? আমরাও তো একসেপ্ট করি, এটা আমরা বোকার মতো পরিচয় দিই। আরে বিজেপি আর এস এস এরা কখনো দেশকে ভালোবাসতে পারে না, এরা কখনো ধর্মকে সম্মান দিতে জানে না, এরা কখনো মাটি প্রেমী হতে পারে না। কারণ এরা যদি মাটি প্রেমী হতো, দেশ প্রেমী হতো, তাহলে পরে নূপুর শর্মা গাদ্দারকে সেই দিন অ্যারেস্ট করাতো, কিন্তু তাকে অ্যারেস্ট এই কারণেই করায়নি। নুপুর শর্মা বিজেপি আর এস এস দের আইডিওলজিতে এই ধরনের একটা ঘৃণা জাতীয় কথা বলেছে মোহাম্মদ হযরত মোহাম্মদ সাহেবের নামে। আজকে আমরা বিশ্ব নবীর এই কথা আমরা শুনবো কখনো ভাবতে পারিনি, কারণ আমাদের সনাতন ধর্ম বলেছে তুমি তোমার ধর্মের প্রতি আস্থাশীল হও, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। ইসলাম ধর্মেও কিন্তু সেই একই শান্তির বার্তা দেওয়া আছে, প্রত্যেকটা ধর্মে একই শান্তির বার্তা দেওয়া আছে। কিন্তু আজকে তোমরা যখন বলো আমরা বড় হিন্দু, আমরা বড়, আমরা স্বামী বিবেকানন্দকে মানি, তোমরা কিচ্ছু জানো না। আরে এই যে কুমারী পুজো হয় আমাদের দুর্গা পুজোর আগে, সেই কুমারী পুজো আমাদের স্বামীজি করেছিলেন একজন ইসলাম ধর্মের মায়ের সন্তানকে, একটা বাচ্চা শিশুকে, ছ বছরের বাচ্চা শিশুকে। তোমরা তো এসব কিছুই জানো না। তোমাদের কাজ মুসলমান বেছে বেছে তাদেরকে মারো, কাটো, পেটাও, তাদেরকে দেশদ্রোহী বলো, তাদের নামে নানা কেস দিয়ে তাদেরকে জেলে ভরে দাও। তোমাদের কাজ দেশের সম্পত্তি বিক্রি করে আদানি আম্বানির হাতে অর্থ তুলে দেওয়া কাজ তোমাদের। তোমাদের কাজ মানুষকে এনআরসি, সিএ, এনপিআর এর এইসব ইয়ে দেখিয়ে, প্রলাপ দেখিয়ে তাদেরকে মুখ বন্ধ করে রাখা। কিন্তু একটা কথা জানতে হবে, আজকে মোহাম্মদ সাহেবকে যে অপমান করা হয়েছে, মা আয়েশাকে যে অপমান করা হয়েছে, শুধু কিন্তু ইসলাম ধর্ম কথা বলিনি, ইসলাম ধর্ম প্রোটেস্ট করছে না, সারা পৃথিবীতে প্রত্যেকটা সম্প্রদায় প্রোটেস্ট করছে অন্যায়ের বিরুদ্ধে। কারণ যে কুরুচিকর মন্তব্য করেছে, এটাকে যদি ইসলাম ধর্ম কম্প্রোমাইজ করে যে ঠিক আছে বলে দিয়েছে ক্ষমা চাক হয়ে যাবে, যদিও বা ইসলাম ধর্মের কোনো মেয়ের সন্তান এটা বলবে না। তারা যদি ক্ষুধা প্রেমী হয়, তারা যদি আল্লাহ প্রেমী হয়, তারা যদি নবী প্রেমী হয়, তারা যদি ধর্ম প্রেমী হয়, তারা কখনো যেন এটা মেনে নেবে না। আর আমাদের সনাতন ধর্ম, শিখ ধর্ম, ইসাই ধর্ম, কোন ধর্ম মেনে নেবে না। বিশ্ব নবীর অপমান মানছি না, মানব না,
মানব না।
বিশ্ব নবীর অপমান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
মা আয়েশার অপমান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
মা আয়েশার অপমান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
মোদিজি হটাও, বিজেপি হটাও, আরএসএস হটাও, আরএসএস হটাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
এই মাটিতে মুসলিম মায়ের সন্তানরা যেভাবে রক্ত দিয়েছে, হিন্দু মায়ের সন্তানরা যেভাবে রক্ত দিয়েছে, তাই যদি একটা হিন্দু যদি মাথা উঁচু করে চলতে পারে এই মাটিতে, তার সঙ্গে আমার একটা ইসলাম ধর্মের মায়ের সন্তান ঠিক তার মতনই ততটা অধিকার নিয়ে চলবে। তাই তো? তাই তো? নারায় তাকবীর বলুন একবার, আর একবার বলুন, আর একবার বলুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলাম জিন্দাবাদ,
জিন্দাবাদ,
ইসলাম জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐকতা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হিন্দু মুসলিম ঐকতা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
হিন্দু মুসলিম ঐকতা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রামের থেকে রহিমকে আলাদা করতে পারবে না, আর রহিমের থেকে রামকে আলাদা করতে পারবে না। আর যেদিন আলাদা করতে আসবে হাতের পাঞ্জা কেটে নেবে বাংলা মেয়ের সন্তানরা। কারণ বাঙালি মেয়ের সন্তানরা কখনো হারতে শিখেনি, বাঙালি মেয়ের সন্তানরা কখনোর জন্য অন্যায়কে মাথা পেতে নেয় না। আরে বাঙালি মেয়ের সন্তানরা ছিল বলেই, হিন্দু মুসলিম হাত মিলিয়েছিল বলেই উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষের মাটি আমরা স্বাধীন করতে পেরেছিলাম। আজকে আমরা পতাকার দিকে তাকিয়ে যদি একবার ভাবি যে এই পতাকাটা হাতে পাওয়ার জন্য আমার কত হিন্দু মুসলিমের সন্তানরা কালা পানির সাজা খেয়েছে, লাহোরে জেল খেটেছে, আম্বালা জেলে ফাঁসি হয়েছে, তাদেরকে গাছে ঝুলিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আর সেই ভারতের পতাকা তোমরা হাতে নিয়ে সেই মাটিতে দাঁড়িয়ে যদি বলো যে মুসলিমরা নাকি দেশদ্রোহী, মুসলিমরা নাকি তারা খণ্ড ভারত চায়, মুসলিমরা নাকি জঙ্গি, আরে তার আগে তোমাদের গলায় দড়ি দিয়ে তোমরা আটলান্টিক মহাসাগরে তোমরা ডুবে মরো, এটাই তোমাদের কাজ। তাই তো? ঠিক বলেছি তো? আমাদের হিন্দু মুসলমানের ঐক্যতা থাকবে তো? হিন্দু মুসলমানের ঐক্যতা থাকবে তো? হিন্দু থেকে মুসলিমকে আলাদা করতে পারবে না, মুসলিম থেকে হিন্দুকে আলাদা করতে পারবে না। তার জন্য আমাদের সকলকে একতা ঐক্যতা হতে হবে। আমরা সংবিধানকে সম্মান করি, আমরা আইনকে মানি, আমরা আইন আদালতকে সম্মান করি, আমরা পুলিশ প্রশাসনকে সম্মান করি। তাই মোদিজিকে লাস্টে একটা অনুরোধ করব সারা বিশ্বের তরফ থেকে যে এই যে নবীন কুমার জিন্দাল আর গাদ্দার নুপুর শর্মাকে অ্যারেস্ট করাতেই হবে আপনাকে, আর আইনের আওতায় আনা হোক তাকে। আইন আদালতের উপরে, সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে, বিশ্বাস আছে যে তাকে সঠিক বিচার আইন আদালতের মধ্যে পাবে। তাই লাস্টে আর দুটো চারটে কথা বলেই আমি সমাপ্ত করব। নুপুর শর্মাকে যতক্ষণ গ্রেপ্তার না করা হবে এই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে চলবে,
নুপুর শর্মাকে যতক্ষণ অ্যারেস্ট না করা হচ্ছে এই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে চলবে।
নবীন কুমার জিন্দালকে যতক্ষণ অ্যারেস্ট করা না হচ্ছে এই প্রতিবাদ চলছে, চলবে। নবীন কুমার জিন্দালকে যতক্ষণ অ্যারেস্ট করা না হচ্ছে এই প্রতিবাদ চলছে, চলবে। বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। বিশ্বনবীর অপমান মানছি না, মানব না। এই লড়াইয়ে মাঠের ময়দানে নেমে প্রতিবাদ করতে যদি জীবন দিতে হয় স্বপ্না ভাদুড়ী জীবন দেবে। কারণ আমাদের ইসলাম ধর্মকে অপমান করা হয়েছে। এই মাটিতে হিন্দু মুসলিম সবাই এক মাটিতে আছে, তাই প্রত্যেকটা ধর্মকে আমাদের সম্মান করা উচিত। আর যে সম্মান করবে না, যারা ধর্মের বিরুদ্ধে কথা বলবে, যারা ধর্মকে রেসিনক্রেট করবে, তাদেরকে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। তবে সেটা আমরা আইন আদালতের মাধ্যমে আমরা করব।
যাই হোক, এখন বৃষ্টি পড়ছে, আপনারা ভিজে যাবেন। আমি চাই না যে আপনারা ভিজে যান বা আপনাদের অসুবিধা হোক, কোনো শরীর খারাপ হোক। প্রত্যেকের কাছে একটাই কথা বলবো, আমাদের এই প্রতিবাদ যে যেমন পারবেন সকলেই প্রতিবাদ করবেন। এই প্রতিবাদ আল্লাহর দরজা অব্দি যাওয়া চাই, এই প্রতিবাদ খুদার অব্দি যাওয়া চাই, এই প্রতিবাদ রাসূলের অব্দি যাওয়া চাই, এই প্রতিবাদ ঈশ্বরের দরজা অব্দি যাওয়া চাই। আর এই প্রতিবাদ আমাদের সফলতা একদিন আনবেই, তাই তো? ইসলাম জিন্দাবাদ,
জিন্দাবাদ
ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐকতা জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐকতা জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি। অবশ্যই আমরা ফল আমরা পাবই। আমাদের লড়াই এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যদি করতে হয়, তবু এই গাদ্দারদের কাছে আমরা মাথা নত করবো না। কারণ ইসলামকে অপমান করা হয়েছে, বিশ্বনবীকে অপমান করা হয়েছে। এই অপমান আমরা মানছি না, মানব না। এই অপমান আমরা মানছি না, মানব না। এই অপমান আমরা মানছি না, মানব না। সবাইকে জানাই অনেক।